Shakib Khan. এবং সাকিব ভাই বলছে শেষ করতে, আমি শেষ করে দিচ্ছি। তো
সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। একটা বড় কোলাবোরেশনের জন্য অনেক মানুষের একসাথে হইতে হয়। আপনারা যেরকম একসাথে আজকে আসছেন এই মুভিটা দেখার জন্য, অলরেডি তো চারপাশে Toofan আর Toofan.
আজকে আসলে বেশি কথা বলবো না, শুধুমাত্র একটা কথা বলতে চাই, আমাদের যে সাকসেসটা, আমাদের যে আনন্দটা, আমরা আসলে আমাদের ফ্যামিলি মানুষের সাথে যদি উপভোগ না না করি তাহলে এটা সার্থক হয় না। তো আজকে আমাদের যে আমাদের যে আনন্দ, আমাদের সাকসেস, আমরা সবার সাথে সিনেমা দেখতে চাই, আমাদের ফ্যামিলির সাথে সিনেমা দেখতে চাই, এই জন্য ডাকছি। আপনারা দেখেন সিনেমা, আপনাদের যা ভালো লাগে আমাদেরকে বলেন এবং আমাদের জন্য দোয়া করেন, সামনে যেন আমরা আরো ভালো ছবি করতে পারি।
আমন্ত্রিত অতিথি যারা এসেছেন, আমি আজকের এই স্পেশাল স্ক্রিনিং এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমেই অ্যাজ ইউজুয়াল একটা ক্ষমা চাইতে হয়, সেই ক্ষমাটা চেয়ে নিচ্ছি যে আমাদের দেরি করবার জন্য, আমাদের সময় মতো শুরু করতে না পারার জন্য। একটু গুছিয়ে একটা প্রোগ্রাম শুরু করতে একটু সময় লেগে যায় because of traffic এবং অন্যান্য আরো কারণে। আমার আসলে তেমন কিছু বলার নাই, কারণ আপনারা অলরেডি দেখছেন যে Toofan সিনেমা নিয়ে যে আমরা এই ঈদুল আজহাতে হাজির হয়েছি, সেটার একটা অন্যরকম অন্যরকম ঈদ আমরা এবার দেখতে পেয়েছি। রায়হান রাফির Toofan সিনেমা, এই সিনেমাটা যে জোয়ার শুরু হয়েছে, এবং সাকিব ভাই বলছে শেষ করতে, আমি শেষ করে দিচ্ছি। তো আজকে আজকে জাস্ট আমরা সিনেমাটা দেখবো সবাই মিলে, এবং I am passing the microphone to Roni ভাই ফার্স্ট।
সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। একটা বড় কোলাবোরেশনের জন্য অনেক মানুষের একসাথে হইতে হয়। আপনারা যেরকম একসাথে আজকে আসছেন এই মুভিটা দেখার জন্য, অলরেডি তো চারপাশে Toofan আর Toofan. এই বড় ক্যানভাসটা ক্রিয়েট করার জন্য আসলে সবাই একসাথে আমাদের এখানেও হতে হয়েছে। আমি স্পেশালি আজকে আমাদের গেস্ট বলবো মহেন্দ্র সোনিকে অবশ্যই আলাদা করে আমি ধন্যবাদ জানাতে চাই যে thank you, thank you সবাই যে এই বড় কোলাবোরেশন আসার জন্য। আলফাই পুরো প্রোগ্রামটা আসলে ডিজাইন করেছে এবং Chorki ও এটার সাথে যুক্ত হয়েছে ডিজিটাল পার্টনার হিসেবে। এখানে আপনারা যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা। সিনেমা দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা বলবেন অডিয়েন্সকে, এটুকুই। Thank you so much. বারবার বলতেছে thank you, so অনেক অনেক কৃতজ্ঞতা। আর সিনেপ্লেক্সকে অনেক ধন্যবাদ আমাদের এই আয়োজনকে আসলে সহযোগ করার জন্য। Thank you. আমি মহেন্দ্র সোনিকে দিচ্ছি।
কিছু বলার নেই actually. Sorry for the delay and uh, thank you for making Toofan industry hit. I think this is the biggest hit that I know of, and thank you for being part of it, and thank you, Shakib, for everything. Thank you.
আজকে আসলে বেশি কথা বলবো না, শুধুমাত্র একটা কথা বলতে চাই, আমাদের যে সাকসেসটা, আমাদের যে আনন্দটা, আমরা আসলে আমাদের ফ্যামিলি মানুষের সাথে যদি উপভোগ না না করি তাহলে এটা সার্থক হয় না। তো আজকে আমাদের যে আমাদের যে আনন্দ, আমাদের সাকসেস, আমরা সবার সাথে সিনেমা দেখতে চাই, আমাদের ফ্যামিলির সাথে সিনেমা দেখতে চাই, এই জন্য ডাকছি। আপনারা দেখেন সিনেমা, আপনাদের যা ভালো লাগে আমাদেরকে বলেন এবং আমাদের জন্য দোয়া করেন, সামনে যেন আমরা আরো ভালো ছবি করতে পারি।